আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলা কালীগঞ্জ উপজেলা বারোবাজার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার গরুর হাট থেকে ভরপুর খামার উপযোগী ছোট ছোট বকনা বাছুর গরুর আমদানি হয়েছে, যেগুলো পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকায় কিনা বেচা চলছে। তো এই ধরনের কিছু বকনা বাছুর আপনাদেরকে দেখাবো বারোবাজার হাট থেকে, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা বকনা বাছুর গরু। ভাই ভালো আছেন?
কি ভালো,
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার বেশি ভালো না,
বেশি ভালো না। এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান একটু লাল
ফ্রিজিয়ান। আপনারা শুনলেন দর্শক, লাল ফ্রিজিয়ান বলতেছে বাজার বেশি ভালো না। কিনা গরু না বাসার গরু?
কিনা গরু
কিনা গরু। কয়টা নেসছেন গরু?
দুটো নিয়ে এলাম, একটা বেশি।
একটা বিক্রি করছেন, হয়েছে কিছু পয়সা?
হ্যাঁ হয়েছে।
আচ্ছা, এটা চাচ্ছেন কত?
চাচ্ছি বাহান্ন,
বাহান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু বাহান্ন চাচ্ছে, বকনা বাছুর গরু। দর্শক, কিনা বেচা নিয়ত কেমন আছে?
চল্লিশ বিয়াল্লিশ দাম।
চল্লিশ বিয়াল্লিশ, চল্লিশ বিয়াল্লিশ শুনতে পেলেন দর্শক, চল্লিশ বিয়াল্লিশ আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। এটা চাচ্ছেন কত? আটচল্লিশ। কি জাতের বাছুর?
এ দেশ
দেশি। আপনারা শুনলেন, এই যে বাছুরটা দর্শক আটচল্লিশ চাচ্ছে, দেশি জাতের বাছুর, দেশি বকনা বাছুর গরু। কয়টা নেসছেন গরু? আরেকটা কই? ওইদিকে আছে। এটা এখন কত হলে হবে? বিয়াল্লিশ তেতাল্লিশ। শুনলে দর্শক, বিয়াল্লিশ তেতাল্লিশ হলে বিক্রি হবে বকনা বাছুর গরু। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার গরুর হাট থেকে সামনে বেশ কিছু বকনা বাছুর গরু। ভাই কেমন আছেন? ভাই ভালো আছেন।
ভালো আছি ভাই।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার পরিস্থিতি ভালো না ভাই।
তেমন ভালো না। কয়টা আছে আজকে গরু?
পাঁচটা আছে ভাই।
পাঁচটা। এখানে কয়টা?
এখানে চারটে, এই দুটো আর ওই দুটো অবশ্য।
আচ্ছা আচ্ছা, এখানে চারটার ওইদিকে একটা, এই দুইটা, আর কোন দুইটা?
হ্যাঁ হ্যাঁ ভাই,
আর এই যে দর্শক এই দুইটা। তাহলে এইটা কার ভাই?
এটা আমার না, এটা আমার ওই চাচার।
এটা চাচার। চাচারটা কত যাচ্ছেন?
চাচ্ছি ছেচল্লিশ।
ছেচল্লিশ চাওয়া। কি জাতের বাছুর?
বকনা বাছুর
বকনা। জাতে কি?
ও দেশি।
দেশি। দর্শক এই যে বাছুরটা আপনারা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার লাল বাছুর দর্শক, দেশি জাতের বকনা বাছুর। কিনা বেচা নিয়ত কেমন?
ও চল্লিশ বিয়াল্লিশ হলে
চল্লিশ বিয়াল্লিশ। আর আপনার হাটেরটা
এটা দাম চাচ্ছি।
বত্রিশ,
আচ্ছা আচ্ছা, কিনা বেচা
ওই আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ। শুনলেন দর্শক, এই যে হাতের গরুটা আঠাশ উনত্রিশ হলে বিক্রি করবে, বকনা বাছুর গরু, বকনা বাছুর গরু। আর এখানে চারটা। আচ্ছা, এই চারটা কি জাতের গরু ভাই?
দেশাল বাছুর ভাই,
চারটাই দেশি বকনা, চারটাই দেশি বকনা। দর্শক আপনারা শুনতে পেলেন, চারটাই দেশি বকনা। এই যে জোড়ায় চাচ্ছেন কত?
জোড়া ভাই বাহাত্তর চাচ্ছে।
বাহাত্তর চাওয়া, আর কিনা বেচা নিয়ে
ওই ষাট ষাট ভেঙে ষাট এরকম।
ষাট ভেঙে, তার মানে মোটামুটি সাতাশ আঠাশ হাজার টাকা, সাতাশ আঠাশ হাজার টাকায় দর্শক বকনা বাছুর আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার গরুর হাট থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এগুলো বয়স কত মাস করে ভাই?
এটার বয়স মনে করেন যে আট থেকে দশ মাস, আর এটা মনে করেন যে ছয় থেকে পাঁচ থেকে ছয়।
এটা আট থেকে দশ মাস, এটা পাঁচ থেকে ছয় মাস দর্শক। আর এই যে এই জোড়াটা চাচ্ছেন কত?
ওই দুটো বাহাত্তর চাচ্ছে ভাই, বাহাত্তর।
বাহাত্তর চাচ্ছেন। এইগুলো বয়স কত মাস করে?
এখনো বছর পুরিনি, বছরের নিচে আছে।
এখনো বছর পুরিনি দর্শক, শুনলেন, এখনো বছর পুরিনি। কত হলে নিয়ত আছে আসলে?
ওই দুটো ষাট হলে ব্যস্ত ভাই।
ষাট হলে বিক্রি করবেন। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া বকনা বাছুর ষাট হলে বিক্রি হবে দর্শক, ষাট, বারোবাজার গরুর হাট থেকে, ঝিনাইদহ জেলা। ঠিক আছে ভাই, কিনা বেচা করেন।
আচ্ছা আচ্ছা।
এদিকে একটা দরদাম চলছে দর্শক, কথা চলছে। এই যে বাছুর গরুটা ভাই হয়ে গেল ভাই, দেখছে কত চাই দিছেন কত?
না না, চাইছি উনপঞ্চাশ, বিক্রি দাম চেয়ে দিছি তেতাল্লিশ হাজার।
আপনারা শুনলেন দর্শক, তেতাল্লিশ দাম বলে দিছে লাস্ট। এই যে গরুটা বকনা গরু দর্শক, বকনা গরু আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি দর্শক। সামনে একটা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে। কাকা এটা চাচ্ছেন কত? কাকা চাচ্ছেন কত কাকা এটা কত? সাতচল্লিশ। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক সাতচল্লিশ দাম চাচ্ছে, সাতচল্লিশ, বকনা বাছুর। কিনা বেচা নিয়ত কেমন আছে? বিক্রি নিয়ত কেমন আছে? চল্লিশ। শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা চল্লিশ হলে বিক্রি হবে। আপনারা ক্রয় করার সময় একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে কিনবেন দর্শক। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি।